আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Sohanuzzaman premium house design and construction থেকে আজ আপনাদের সাথে মাত্র 36 ফিট 8 ইঞ্চি বাই 35 ফিট 8 ইঞ্চি 1307 স্কয়ার ফিট ৩ শতক ১.৭৫ কাঠা জমির উপর গোডাউন সহ তিনতলা বাড়ির ফ্লোর প্ল্যান এবং ডিজাইন বর্ণনা করব ইনশাল্লাহ। আমাদের দক্ষ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার টিম খুব চমৎকারভাবে বাড়িটি ডিজাইন করেছেন। আমরা এই বাড়িটির 3D floor plan এবং আমাদের যে আর্কিটেকচার ড্রয়িং আছে সেই ড্রয়িংটা আপনাদেরকে বর্ণনা করে দেখাবো যে কিভাবে কোন সিস্টেমে আমরা ডিজাইনটা করেছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গেটটা সিএনসি কাটিংয়ের খুব চমৎকার একটা ইউনিক গেট ডিজাইন করেছি এবং আমাদের নিচতলায় শোরুম বা মার্কেট হবে, যেটা দুইটা পার্টিশনে খুব চমৎকারভাবে আমরা সিঁড়িগুলো দিয়ে বিল্ডিংয়ের সামনে পর্যাপ্ত পরিমাণ জায়গা রেখে ডিজাইন করেছি এবং বিল্ডিংটা দেখতে একটু প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে এবং একটু ইউনিকনেস আমরা নিয়ে এসেছি। আমাদের বারান্দাগুলোতে আমরা ডাউন স্ল্যাব ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ডাউন স্ল্যাবগুলো বিল্ডিংয়ের একটু আলাদা লুকস নিয়ে আসে এবং আমরা যে গ্রিলগুলো দিয়েছি এগুলো খাড়াখাড়িভাবে বারগুলো সাজানো হয়েছে। সাধারণত আমাদের আড়াআড়িভাবে সাজানো হয়, ওইগুলো একদম কমন একটা কম্বিনেশন। তো আমরা খাড়াখাড়িভাবে সাজিয়ে একটু ইউনিকনেস আনার চেষ্টা করেছি। পাশাপাশি আমরা আমাদের যে সিঁড়িঘরটা আছে সেখানে আমরা রাস্টিক টাইলসের একটা টেক্সচার দিয়েছি যাতে দেখতে ভালো লাগে এবং সিঁড়িঘরে আমরা চওড়া জানালা ব্যবহার করি 4 ফিট বাই 5 ফিট সাইজের, যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস প্রবেশ করতে পারে সিঁড়িঘরের মাধ্যমে। এবং আমরা ছাদের উপরে একটু ডিজাইন করার চেষ্টা করি। এখানে যেমন আমরা ডাউন স্ল্যাব দিয়ে পাঞ্চিং করে দিয়েছি যাতে দেখতে খুবই ভালো লাগে। এটা সিঁড়ি আমাদের ছাদ থেকে 8 ফিট উচ্চতায়, অর্থাৎ সিঁড়ি ঘরের হাইট বরাবর আমরা এই ডিজাইনটা করেছি। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের 3D floor প্ল্যানের বর্ণনা। এখন আপনাদেরকে আমরা আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানটা বর্ণনা করে দেখাবো। এই ছিল আমাদের সেই আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যান। সিঁড়ির নিচ দিয়ে গেট দিয়ে প্রবেশ করার পর আমরা 10 ফিট 5 ইঞ্চি বাই 8 ফিট 7 ইঞ্চি সাইজের ড্রয়িং রুম পাবো। ড্রয়িং রুমের পাশে আমাদের ডাইনিং রুম আছে, যেটা 14 ফিট বাই 10 ফিট 7 ইঞ্চি সাইজের। ডাইনিং রুম থেকে আমরা কমন বেডরুম পাবো, অর্থাৎ বিল্ডিংয়ের সামনে থেকে যে দুটা রুম দেখা যাচ্ছিল বারান্দা সহকারে, সেই দুটা রুমের একটা হচ্ছে কমন বেডরুম, যেটা 14 ফিট বাই 13 ফিট সাইজের এবং যার সাথে 9 ফিট বাই 13 ফিট সাইজের একটি বারান্দা আছে এবং তার পাশে একটি মাস্টার বেডরুম আছে যার সাথে 7 ফিট বাই 4 ফিট 7 ইঞ্চি সাইজের একটা অ্যাটাচ টয়লেট এবং 9 ফিট বাই 3 ফিট সাইজের একটা বারান্দা আছে। এবং এই বেডরুমটার সাইজ হচ্ছে 13 ফিট 5 ইঞ্চি বাই 13 ফিট সাইজের এবং এখানে আমরা একটু ওয়াল ক্যাবিনেট করার একটু সিস্টেম রেখেছি। আমরা যদি এই পাশে আসি, পেছনের দিকে আমাদের আরও একটি মাস্টার বেডরুম আছে যেটা 13 ফিট বাই 13 ফিট সাইজের এবং এইটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে যেটা 4 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিট সাইজের এবং তার সাথে আরও একটি বারান্দা আছে যেটা 9 ফিট বাই 3 ফিট সাইজের। সুপ্রিয় দর্শক, আমরা যদি আবারও ডাইনিং রুমে আসি, ডাইনিং রুম থেকে আমাদের একটি কমন টয়লেট আছে যেটা 4 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিট সাইজের এবং তার পাশে অজু করা এবং গোসল করার জন্য আলাদা একটি রুম আমরা রেখেছি যেটা 6 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট সাইজের এবং তার সাথে আমাদের কিচেন আছে যেটা 8 ফিট বাই 9 ফিট সাইজের একটা স্ট্যান্ডার্ড সাইজের কিচেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানের বর্ণনা। আর আমাদের 3D floor প্ল্যানটা খুব চমৎকারভাবে একইভাবে ওই ফ্লোর প্ল্যানের উপরেই হয়েছে, অর্থাৎ সিঁড়ি দিয়ে ঢোকার পর ড্রয়িং রুম, তারপর ডাইনিং রুম, এই আমাদের কমন বেডরুম, এটা আমাদের মাস্টার বেডরুম, এটা আর একটা মাস্টার বেডরুম, যার সাথে বারান্দা, অ্যাটাচ টয়লেট, কমন টয়লেট, অজুখানা এবং রান্নাঘর। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের 3D এবং ডিজাইন বর্ণনা। এই ধরনের নিত্য নতুন বাড়ির ফ্লোর প্ল্যান বর্ণনা দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।